এতদ্বারা প্রিয় গ্রামবাসী তথা বন কমিটির সদস্যদের জানানো যাইতেছে যে গ্রামবাসীকে কোনো শিয়াল আক্রমণ করিতেছে। আপনাদিগকে সর্বদা নিজেদের সাবধানে থাকতে এবং বাড়ির ছোট বাচ্চাদের সাবধানে এবং স্থানীয় প্রশাসনকে জানাতে অনুরোধ করিতেছি। বন বিভাগের কর্মচারীরা সর্বদা আপনাদের পাশে আছে, কেউ ভয় পাবেন না।
ক্রমশই গ্রামীণ এলাকায় শেয়ালের আনাগোনা বাড়ছে। পুরুলিয়া রঘুনাথপুর ১ নম্বর ব্লকের নামোবাথান ও লছমনপুর গ্রামে এক বন্য শেয়ালের আক্রমণে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, আচমকাই গ্রামে ঢুকে ওই শেয়াল নজনকে আছড়ে ও কামড়ে ক্ষতবিক্ষত করে। আহতদের মধ্যে এক স্কুল পড়ুয়া ছাত্র রয়েছে। আহত সকলকে দ্রুত হাসপাতালে নিয়ে গিয়ে জলাতঙ্ক প্রতিরোধক টিকা দেওয়া হয়েছে। ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। বন দফতরের কর্মীরা খবর পেয়ে এলাকায় পৌঁছন, কিন্তু শেয়ালটিকে এখনও ধরা যায়নি। বন দফতরের পক্ষ থেকে মাইকিং করে প্রচার করা হচ্ছে, মানুষকে সতর্ক করা হচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, কোনো কারণে শেয়ালটি পাগল হয়ে গিয়ে এভাবে উপদ্রব শুরু করেছে। গ্রামে দিন রাত বনকর্মীদের নজরদারি চলছে। স্থানীয়রা জানিয়েছেন, সম্প্রতি শেয়ালের সংখ্যা বেড়ে যাওয়ায় লোকালয়ে এদের উপদ্রব বাড়ছে। বন দপ্তর শেয়াল ধরার জন্য ফাঁদ পেতেছে, তবে তাতে এখনও সফল হয়নি। ঘটনা এলাকায় আতঙ্ক ছড়ালেও বন দপ্তর জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
থেকে কামড়েছে?
হুম।
আচ্ছা, মানে কাকে কামড়েছে আপনার?
আমার নাতি।
আচ্ছা, মানে কি ঘটনাটা কি?
ঘটনাটা ওরা এই জায়গাটা বসেছিল খাওয়া দাওয়ার পরে, তারপর ওইটার থেকে এসে ওখানে এক বেগেই কামড়া দিয়েছে।
হাসপাতালে গেছে?
হ্যাঁ, হসপিটাল কালই রাত্রে গেছিল, আজকেও গেছি আরও।
আচ্ছা, নাতির বয়স কত?
ওই ওটা এইটি পড়ছে, এইটি।
এইখানে মানে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে ওই ঘর থেকে বেরাইলো, তাই এইখানে দাঁড়িয়ে মানে পাটা কামড়াচ্ছে, তো এমনি এমনি করছে পাটা এমনি এমনি, তাকে মানে এইখানে কামড়িয়ে দিল।
আচ্ছা, কিসে কামড়িয়েছে?
ওই শিয়াল না কি ওঠে, মানে রাতে তো দেখতে পাচ্ছি না, কি ওঠে কি না, ওই ইয়াটাই দেখতে পাচ্ছি, শিয়ালের মতন দেখতে পাচ্ছি, মানে শিয়াল তো মানে ছোট, মানে ইয়ার
আচ্ছা
শিয়ালের থেকে ছোট, ছায়ের পাড়া।
ছোট বটে। তারপরে মানে ইয়া ইয়া করে ওই ধারে চলে গেল, ইয়াকে কামড়িয়ে দৌড়ে দৌড়ে, তারপরে ওই ওই ওদের ঘর
আচ্ছা, যাকে কামড়েছে সে কে হয়?
আমার ওই জামাই স্বামীটা
আচ্ছা আচ্ছা, কি নাম?
কার্তিক সরেন, লোহাটে।
আচ্ছা, বাড়ি কোথায়?